বন্ধুরা, আজকের গল্পটি এতটাই ভয়ঙ্কর, আপনাদের হৃৎপিণ্ডের কম্পন উঠে যাবে। ছেলেটির নাম পলক। নতুন বিয়ে করেছে, শ্বশুরবাড়ি দাওয়াত খেতে যাচ্ছে। একদম সোমসাম ফাঁকা রাস্তা, রাস্তায় কোনো মানুষজন ছিল না। কেবলমাত্র একটি অটোওয়ালাকে দ্বিগুণ ভাড়া বাড়িয়ে সে অটোওয়ালাকে সঙ্গে নিয়ে যাচ্ছে শ্বশুর গ্রাম। অটোওয়ালা অটো চালাচ্ছে আর বলছে, ভাই, এত গভীর রাত্রে এই রাস্তাটা তেমন সুবিধার নয়। সামনে অনেক ভয়ঙ্কর একটি জায়গা আছে, পুরাতন ব্রিজ, আর এই ব্রিজে ঘটে নানান ধরনের ঘটনা। পলক এইসব ব্যাপারে কিছু জানে না। সে অটোওয়ালার কথা শুনে মনে মনে অনেক ভয় পেয়ে উঠল। সে মনে করছে, আসলে অচেনা রাস্তা, না জানি সামনে কি ঘটে আমার সঙ্গে। তারা দুজন কথা বলছে আর যাচ্ছে। কিছুক্ষণ পর সামনে যেতে না যেতেই একটি কান্নার সাউন্ড। একটি মেয়ে বসে আছে গাছের নিচে। পলক অটোওয়ালাকে বলছে, একটু দাঁড়াও না ভাই, দেখি এই মেয়েটাকে বিপদে পড়েছে মনে হয়, একটু জিজ্ঞেস করে নিই কে এ মেয়ে এত রাত্রে এখানে বসে কান্না করে। অটোওয়ালা তাকে বলছিল, ভাই এটা মেয়ে নয়। সে অটোওয়ালার কথা না শুনে অটো থেকে নেমে মেয়েটাকে জিজ্ঞেস করলো, এই মেয়ে, কে তুমি, এত রাত্রে এখানে কান্না করছো কেন? বলতে না বলতেই মেয়েটি উঠে চলে গেল আর কোথায় যেন মিলিয়ে গেল। কিছুক্ষণ পর পেছন থেকে বাঘের মতো গর্জন শুনে সে তাড়াহুড়া করে অটোতে উঠে বলছে, ভাই তাড়াতাড়ি অটো চালাও, এই মেয়েটিকে দেখলাম কোথায় যেন মিলিয়ে গেল। অটোওয়ালা তাকে বলছে, ভাই আমি আগেই বলছিলাম এই জায়গাটা তেমন সুবিধার নয়। পলক অটোওয়ালাকে বলছে, ভাই আমি নিশ্চয়কে কি দেখলাম, তাড়াতাড়ি অটো চালাও, এটা তো খুব ভয়ঙ্কর জায়গা, না জানি আল্লাহ আমার কপালে কি রেখেছে। এ বলে অটোওয়ালাকে সে তাড়া দিচ্ছে, বলছে, যাও ভাই তাড়াতাড়ি যাও ভাই, এখানে বেশিক্ষণ থাকা যাবে না ভাই, আমি জীবনেই এমন বিপদে পড়ি নাই ভাই, তাড়াতাড়ি যাও, অটোটা নিয়ে তাড়াতাড়ি যাও ভাই। পলক ভয়ে অটোওয়ালাকে বারবার তাড়া দিচ্ছে, বলছে, ভাই তাড়াতাড়ি চালাও না ভাই গাড়িটা। কিন্তু অটোওয়ালা বলছে, ভাই অটো যাচ্ছে না, অটো কেন যেন ভারী হয়ে আছে, আমি পিক আপ টানছি কিন্তু যাচ্ছে না। এ কথা শুনে পলক আরও ভয়ে কেঁপে উঠল। অটোওয়ালা বলছে, ভাই আমি আগেই বলছিলাম এই জায়গাটি রাতের বেলা তেমন সুবিধার হয় না। সামনে পুরাতন একটা ব্রিজ, কিন্তু ব্রিজে এটা কি?
ব্রিজের কাছে আসতেই অটোওয়ালার চোখে পড়ল অদ্ভুত কিছু। ব্রিজে এটা কি? ওরে বাপরে বাবারে, কি এটা দেখা যাচ্ছে? সাদা কাপড়ের কাপড় জড়ানো। অটোওয়ালা পলককে বলছে, ভাই ওটা কি দেখা যাচ্ছে ব্রিজের উপরে? এটা তো কঠিন বিপদে পড়ে গেলাম। পলক বলছে, ভাই আমাকে বাঁচাও আল্লাহ, আমাকে বাঁচাও আল্লাহ, আল্লাহ তুমি রহম করো। আমরা কি দেখলাম এটা ব্রিজের উপরে? ওরে বাবারে, বিভৎস একটা জিনিস, অদ্ভুত কিছু, সাদা কাপড়ের কাপড় জড়ানো। অটোওয়ালা অটোটা ঘোরাচ্ছে, ভয়ে সে পিছন দিকে অটোটা ঘোরাচ্ছে। পলক বলছে, ভাই ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও। হঠাৎ ব্রিজে সে জিনিসটা নেই। পলক অটোওয়ালাকে বলছে, ভাই তাড়াতাড়ি চলো ভাই, এখানে থাকা যাবে না, খুব বিপদ, খুব বিপদের জায়গা এটা, আমি ঠেলছি, তুমি অটোটি ধরো। এই বলে তারা ব্রিজের উপর উঠল। ব্রিজের উপর উঠে অটোওয়ালা বলছে, ভাই তাড়াতাড়ি করে ওঠেন, এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে, বেশিক্ষণ থাকা যাবে না। পলক তাড়াহুড়া করে অটোতে উঠতে পিছনে দেখে, ওরে বাপরে বাবারে, ব্রিজ থেকে কি নেমে আসছে এটা? আল্লাহ কি দেখলাম এটা! আল্লাহ রহম করো আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে রহম করো আল্লাহ। পলক বলছে, ভাই পিছনে এটা কি? অদ্ভুত একটা জিনিস, সাদা কাপড়ের কাপড় জড়ানো, ব্রিজ থেকে নেমে আসছে, হেঁটে হেঁটে তাদের পিছু নিয়েছে। পলক বলছে, ভাই তাড়াতাড়ি চলো, ও আমাদের পিছু নিয়েছে, আমরা কোথায় যাচ্ছি, কি করছি, ও আমাদের পিছু পিছু আসছে, ভাই তাড়াতাড়ি করে চলো এখান থেকে, পালাও পালাও পালাও। তার তাড়াহুড়া করে অটোটি চালিয়ে দ্রুত এখান থেকে পালিয়ে চলে গেল।